সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর আপনারা দেখছেন সামনে সবগুলো কিন্তু শাহিওয়াল বাছুর, আমদানি কিন্তু ভরপুর হয়েছে আজকে। তো কেমন দামে কেনা বেচা হচ্ছে শাহিওয়াল জাতের বাছুর গরু, আমরা সেই তথ্য দেব। শনিবার ষোলো সেপ্টেম্বর দুই হাজার তেইশ এবং সপ্তাহে একদিন শনিবারে কিন্তু হাট বসে। আমরা এ পাশে দেখছি সাখাওয়াত ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বাজার ভালো আছে।
বাজার ভালো। কয়টা নিয়ে আসছেন?
ছটা নিয়ে আসলাম ভাই, দুটো দিছি, এখন চারটা আছে।
আরো চারটা আছে। দেখি আমরা এটা এটাকে বের করেন তো দেখি তো। এই যে এটা একটা,
হ্যাঁ,
দেখি দেখি, এই যে দেখছি আমরা সুন্দর সাইজের একটি। এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা ভাই ছয় মাস প্লাস আছে।
ছয় মাস প্লাস হবে বয়স। একটু ঠেলে দেন তো, যে গ্যাঞ্জাম খান। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই আটষট্টি,
আটষট্টি। কত বলে কাস্টমারে?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন।
হ্যাঁ,
বেচা কেনার দাম ভাই
ষাটের উপর হলেও দিব ভাই, ষাটের উপর হলে দিব।
কত হলে দেওয়া যাবে? সাইটের উপরে হলে এইটা বিক্রি হবে, সাইটের উপরে।
ষাট ভাঙে।
আর কোনটা ভাইয়া?
হ্যাঁ,
আর কোনটা? আর কোনটা? আর এটা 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 কত হলে দেওয়া যাবে?
মানসম্মত জিনিস ভাই,
হ্যাঁ, মানসম্মত জিনিস।
মানসম্মত জিনিস। হ্যাঁ, মানসম্মত জিনিস।
তো ওইটার কেমন কি চাওয়া হচ্ছে?
ওইটা দাম চাওয়া ভাই ছেষট্টি,
বেচা কেনার দাম
ষাটের ভিতরে হলে দিয়ে দিবি
ষাটের মধ্যে হলে দেওয়া যাবে। একটু পিছানো যাবে না?
যাবে।
দেখি, ষাটের মধ্যে হলে এটা বিক্রি হবে। একটু সরেন দেখি, সরেন। এই যে এইটা ষাটের মধ্যে হলে বিক্রি করতে চাই। আর কোনটা? তাহলে এইটা, এটা কেমন কি চাওয়া ভাই?
আরে থাক ভাই, বাউ বেশি ককর ককর করিস না, দুয়াই লাগে।
ওটা কেমন কি চাওয়া?
এটা বাহাত্তর দাম চাচ্ছি ভাই,
এইটা কত পর্যন্ত বলছে?
ষাট বলছো ভাই,
ষাট বলছে। বেচা কেনার দাম ভাইয়া
পঁয়ষট্টির ভিতরে।
পঁয়ষট্টির ভিতরে হলে এটা বিক্রি হবে। দেখি আমরা এই যে এইটা পঁয়ষট্টির মধ্যে হলে এটা বিক্রি করতে হবে। তবে নাভিটা ঝুলটা কিন্তু বেশ সুন্দর। আরো আছে একটা, এইটা
হ্যাঁ, আরো একটা আছে। হ্যাঁ, এটা।
এটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, এটা আটষট্টি দাম চাওয়া।
এটা কত হলে দেওয়া যাবে? আটষট্টি চাওয়া। বিক্রির দাম
হ্যাঁ, বেচা কিনা দাম ষাটের ভিতরে।
ষাটের মধ্যে হলে এইটা বিক্রি হবে, ষাটের মধ্যে।
তাহলে সব মিলিয়ে আজকে বাজারে মোটামুটি দামটা স্বাভাবিকই আছে।
হ্যাঁ, স্বাভাবিক আছে ভাই।
আর এই অল টাইম তো শাহিওয়াল বাছুর থাকে আপনার কাছে, যে দামটা বললেন এই দামের মধ্যে কিছুটা সুযোগ তো আছে নাকি?
হ্যাঁ, অল টাইমে শাহিওয়াল থাকে ভাই। হ্যাঁ, হালকা পাতলা সুযোগ তো আছে ভাই।
হালকা পাতলা আছে।
হ্যাঁ, থাকবে।
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
জিরো ওয়ান থ্রি টু সেভেন নাইন ওয়ান ডাবল নাইন থ্রি টু.
হ্যাঁ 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 থ্রি টু। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন আমদানি কিন্তু আজকে ভরপুর হয়েছে। আমরা দেখছি এই পাশেও কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে,
গরু আই এইখান দিয়ে
সবই কিন্তু শাহিওয়াল বাছুর। এখানে একটা দেখছি, কি অবস্থা ভাইয়া, ভালো আছো? আজকে কেমন কেনা বেচা?
কেনা বেচা এখন শুরু হয়নি ভাই।
কেবল শুরু হচ্ছে। দেখি দেখি সরেন তো একটু। এটার কত কি দাম চাওয়া হচ্ছিল ভাইয়া? পঁয়ষট্টি। একটু সরেন, একটু সরেন, সরেন সরেন। পঁয়ষট্টি চাওয়া। কত কি বলে ভাই? পঞ্চাশ বাউন্ন। আর চিন্তা ভাবনা লাস্ট বেচা কেনার? ছাপ্পান্ন। দেখছেন এটা ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাই। বয়সটা কয় মাস হতে পারে? তিন থেকে চার মাস। তিন থেকে চার মাস বয়সে বাচ্চার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার। আমরা একটু এই পাশে দেখছি আরো বেশ কিছু। ও বাবারে, এলাকার এগুলা এগুলা আপনাদের ভাই জোড়া? এটা এটা
চ্যালেঞ্জ
কত চাওয়া হচ্ছে ভাইয়া জোড়াটা? কত চাচ্ছিলেন ভাই? কত? পঁচাত্তর। পঁচাত্তর পিস মানে জোড়াটা তাহলে দেড় লাখ। কত বলে কাস্টমারে? পাঁচপান্ন। আর বেচা কেনার দাম লাস্ট কত হলে দিবেন? পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই। তো দেখছেন যে মোটামুটি পার্সেন্টেজ ভালো, কিন্তু প্রচুর গ্যাঞ্জামের কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এটা কার আপনার? এটা কি দেশি নাকি? এটা পার্সেন্টেজটা কম। এখানে একটা গরুর দাম চলছে।
দেখছেন এই পাশে এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল। এটা কার? এটা কার? কত দাম ভাই? এটা কত চাচ্ছেন? এটা পঁয়ষট্টি চাওয়া, বেচা কিনা আটান্ন। আর কাস্টমারে কত বলে? তিপ্পান্ন চুয়ান্ন। বেচা কিনা আটান্ন, তিপ্পান্ন চুয়ান্ন বলছে। আর ওটা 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 এটা চাচা, এটা কত চাওয়া? পঁয়ষট্টি। বেচা কেনার দাম দুই কম ষাট। দেখছেন দুই কম ষাট হাজার হলে এটা বিক্রি করতে চাই। তো ভাই আজকের মানে বাজারটা কেমন মনে হচ্ছে বল? বাজারটা একটু খারাপের মধ্যেই,
আমদানি বেশি,
আমদানি বেশি, বাজার খারাপ। দুই কম ষাট হলে ওটা বিক্রি করবেন,
কোনো খুদ নাই,
কোনো খোঁজ নাই। কত কত কইছে ভাই? কত কইছেন? কয়েন নাই। তো দেখা দেখি চলছে। আমরা সেই সাথে এখানে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি। ভাইয়া এটা এটা কত দাম চাওয়া? ওরে বাবা, এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার চাওয়া। বলে কাস্টমারে কেমন কি?
কাস্টমার বলেছে একশো ভাঙ্গার জন্য ভাই,
একশো ভাঙে, মানে কত লাস্ট কত হলে দিবেন?
একশো চার পাঁচ।
একশো চার পাঁচ। দেখি তো, এক লাখ চার পাঁচ হলে এটা বিক্রি হবে। দাম দিছেন?
আমারই গরু
ও আপনারই। এটা ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে বলেন তো একদম লাস্ট?
এটা ভাই ফিনিশিং সাতানব্বই হলে দেওয়া যাবে ভাই।
সাতানব্বই, মানে এর নিচে সম্ভব না।
হ্যাঁ, না এর নিচে সম্ভব না, এর নিচে যেগুলো বেচবে সেগুলোই ক্ষতি,
জেলা বেচবেন সেলাই ক্ষতি।
ওগুলোই ক্ষতি।
লাস্ট সাতান্ন।
হ্যাঁ
আর কয়টা আছে? আর কয়টা নিয়ে আসছেন?
আচ্ছা ভাই, আর একটা আছে, এটাই আছে, এটাই শুধু আজকের জন্য, এটাই শুধু।
এটা এটাই শুধু? আচ্ছা, আজকের জন্য এটাই শুধু। তা আপনার কাছে তো অল টাইম শাহিওয়াল বাছুর থাকে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
হ্যাঁ থাকে। Zero one seven three double eight four two six five eight.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।